প্ল্যান মতো আমরা যে জিনিসটা ছিল, আমরা যে মিডফিল্ড ব্লকে রেখে বল উইন করলে কাউন্টার অ্যাটাকে কুইক যাব, সেটা অনুপস্থিত ছিল। এবং আমরা দেখা যাচ্ছে বল উইন করার পর আবার লুজ করেছি। তো ইন্ডিয়া এই টিমটা টু গুড আমার কাছে মনে হচ্ছে in terms of rotation position, switch of long balls, extraordinary defenders, তাদের দুইটা ডিফেন্ডারই 4 এবং 6। তো মেইন হচ্ছে যে আমাদের আগেই বলেছিলাম যে প্রতিপক্ষ অনেক শক্তিশালী, কিন্তু আমাদের যে জিনিসটা আমরা নিয়ে যেতে পারতাম যদি সামনের দিকে উইদাউট কনসিডিং the goal, ওইটা হয়তো আমাদের জন্য প্লাস পয়েন্ট। যত দূর আমরা নিতে পারতাম হয়তো এমনকি খেলার মানে টাই ব্রেকার নেওয়া যেত, ওই ধরনের একটা ব্যাপার ছিল। তো আলটিমেটলি আমার মনে হয় যে ওই কনসেন্ট্রেশন, অর্গানাইজেশন, ডিসিপ্লিনের অভাবেই কর্নার থেকে গোলটা খাই। চান্সেস ক্রিয়েট করার কিছু ছিল, আমি অনেকভাবে প্লেয়ার চেঞ্জ করে শেষ পর্যন্ত একদম শেষের দিকে তো রাইট ব্যাক উঠিয়ে আপনার মানে অ্যাটাকার বাড়িয়েছি to do some effect on the match, যে কোনোভাবে ফেরা যায় কিনা। সো তখন আমার মনে হয় দু একটা চান্সের মধ্যে একটা ছিল যে ফয়সাল বলটা পাস দিলে হয়তো ওপেন একটা গোলের সুযোগ ছিল, তো তখন কাজে লাগানোটা জরুরি ছিল। তো সেকেন্ড গোল যখন হয় তখন তার কিছু করার নেই, 90+ মিনিটে আমার মনে হচ্ছে ওরা বেশি সুপিরিয়র আমাদের চেয়ে। বাট আমি আমার প্লেয়ারদের বলবো যে আমাদের সামনে এফসি খেলা আছে, এখান থেকে আমরা যা নিতে পারি পজিটিভস, যে এই ম্যাচ থেকে আমরা কি ভুল করলাম এগুলি, কারণ এএফসির খেলা আরও কঠিন হবে। তো ওই জন্য আমার মনে হয় যে we have to look back at the performance of this tournament, যে আমরা এত চান্স ক্রিয়েশনের পরে আমরা এত কম গোল কেন করলাম, এবং আমরা সেট পিস থেকে বেশ গোলগুলি খেলাম, তো ওই সেট পিস নিয়ে আমরা এত কাজ করার পরও ডিফেন্ডিংটা কেন হলো, এই জিনিসগুলি নিয়ে সামনের দিকে তাকাতে হবে আর কি। বাট এনিওয়ে আমি বলবো প্লেয়ারদের they tried their best, and আমি বলবো যে ফাইনালে যাওয়াটাও একটা কৃতিত্বের ব্যাপার তাদের, যেভাবে পাকিস্তানের ম্যাচেও ফিরে আসে, কামব্যাক দিয়েছিল।